একটা সাধারণ মুরিদ যখন হয়, তার প্রথম কাজ হলো তাকে চিল্লা করানো। চিল্লা মানে 40 দিন পর্যন্ত একটানা তাকে আমল করানো। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক প্রথম তায়েফ এবং মক্কা শরীফের মধ্যস্থলে তাকে আল্লাহ পাক তাকে চিল্লা করাইছেন। তার মানে কি, তিনি চিল্লা করছেন মক্কা এবং তায়েফের মধ্যখানে, এবং ওখানে চিল্লা করার পরে আল্লাহ পাক ওই মাটিকে বলতেছেন, আমি নিজের হাত দ্বারা 40 দিন পর্যন্ত আদমের মাটিকে খামির করিয়াছি। এখানে অনেকে খস্ত বুঝতে পারেন, আপনারা খুঁজেন হযরত ইয়াহিয়া মনোয়ারী রহমতুল্লাহ আলাইহি 700 বছর 750 বছর আগে এই কিতাব লিখছেন, এবং এখানে এই মুক্তবাদ শরীফের মধ্যে লিখছেন, মুক্তবাদ 22 নম্বর মুক্তবাদ, মুক্তবাদের সুদির মধ্যে। এখানে তিনি এটা আনার পরে বলতেছেন, একটা হাদিস আনছেন, তিনি বলতেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে আলোকপাত করিয়া তিনি বলছেন, মান আখলাসাল্লাহু আরবাঈনা সাবাহান আযহারাহুল্লাহু ইয়ানাবি আল হিকমাতা মিন কলবিহি আলা লিসানিহি। বলতেছে কেউ যদি একাগ্রতার সাথে 40 দিন পর্যন্ত নিজেকে আল্লাহর ধ্যানে নিয়োজিত করে, আল্লাহর ধ্যানে নিয়োজিত রাখে, সুফিরাতে করায়, চিল্লা করায়, 40 দিন পর্যন্ত আল্লাহর ধ্যানে নিয়োজিত থাকে, মোরাকাবা মুশাহিদার মধ্যে থাকে, আল্লাহ পাক তাহার মুখ ও অন্তর হইতে হিকমতের জন্য প্রবাহিত করে। ইয়ানাবি আল হিকমাতি মিন কলবিহি আলা লিসানিহি, কলব এবং জিহ্বা থেকে আল্লাহ পাক হিকমতের নূর ঝর্ণা প্রবাহিত করতে থাকেন। সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার তালিম শিখার জন্য কত কিছু করি, অথচ 40টা দিন আমরা একাগ্রতার সাথে আমরা সময় দিতে পারি না। পারিবারিক চাপ, সামাজিক পাপ, কত চাপ থাকে। আর এই হাদিস দ্বারা এই জন্য বলা হয়েছে, হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া আদায় করলেন, তারপরে আসমানে গমন করিলেন। প্রথম মজলিসেই আল্লাহ পাক ফেরেশতাগণকে বলিলেন তাকে সেজদা করো। এই চিল্লার পরে তাহলে প্রথম সুফিকে আদম আলাইহিস সালাম। তিনি কিভাবে চিল্লা করলেন, তিনি কিভাবে শ্রেষ্ঠ হলেন, সুফি হলেন, সেটার উপরে তখন আপনারা শুনতেছিলেন।
سيدنا كريم صلى الله عليه وسلم.